আমি তো দেশের বাইরে থাকি, ওমান থাকি, ওমান সাল্লায় থাকি। তো এখন দেখাশোনা করার একটু সমস্যা হয়ে যাচ্ছে, এই জন্যে ছুটিতে আসছি, তো আবার চলে যাবো।
জি, তার মানে আপনি ছুটিতে আসছেন আবার চলে যাবেন আর কি।
হুম হুম।
আচ্ছা, এখন তো সবাই গ্যারান্টি সহ বিক্রি করে, আপনার কাছেও তো গ্যারান্টি পাবে নাকি?
গ্যারান্টি পাবে। অন্যরা হয়তো বা ব্যবসা করে ওই জন্য হয়তো বা মিথ্যা কথা বলতে পারে, আমার এগুলো তো ব্যবসার না, নিজের পালিত আর কি, ঘরের গরু।
জি জি। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো আমাকে ডাক দিলেন যে আপনার খামারের নাকি কিছু গাভী বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, তিনটা গাভী আছে, তিনটা গাভী।
আচ্ছা, তিনটা।
হ্যাঁ,
তো এগুলি বিক্রি করার বিশেষ কি কারণে বিক্রি করতেছেন ভাই?
আমি তো দেশের বাইরে থাকি, ওমান থাকি, ওমান সাল্লায় থাকি। তো এখন দেখাশোনা করার একটু সমস্যা হয়ে যাচ্ছে, এই জন্যে বিক্রি করবো আর কি।
জি। আচ্ছা, মূলত আপনি বাইরে থাকেন, এখন দেশে আসছেন, বিক্রি করে দিবেন।
হুম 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 হুম।
কেন এগুলা লালন পালন করতে পারতেছেন না আপনি?
না, একটু লালন পালন করার সমস্যা হয়ে যাচ্ছে, ছুটিতে আসছি তো আবার চলে যাবো, এই জন্য বিক্রি করে দেওয়া।
ও, তার মানে আপনি ছুটিতে আসছেন আবার চলে যাবেন আর কি।
হুম হুম।
আচ্ছা, তো ভাই আপনার গরু দেখাবেন কয় পিস আজকে?
আছে তিনটা আছে, দুইটা আছে বাচ্চা সহ, একটা আছে প্রেগনেন্ট।
আচ্ছা, এগুলি কি জাতমানের গরু?
আছে ফ্রিজিয়ান আছে, Holstein Friesian আছে, আর ইয়ে আছে Jersey আছে।
Jersey. আচ্ছা, তো এগুলার দুধ কত থেকে কত লিটারের মধ্যে পাচ্ছেন?
আছে 25 লিটারের আছে, 30 লিটারের আছে একটা, আর জার্সিটা আছে প্রেগনেন্ট।
আচ্ছা, তো তাহলে তো ভালো কোয়ালিটির গাভীগুলাই দেখাবেন আজকে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো কোয়ালিটি, মানে হাই বডির গাভি, গ্যারান্টি সহ।
গ্যারান্টি সহ থাকবে। আচ্ছা, এখন তো সবাই গ্যারান্টি সহ বিক্রি করে, আপনার কাছেও তো গ্যারান্টি পাবে নাকি?
গ্যারান্টি পাবে। অন্যরা হয়তো বা ব্যবসা করে ওই জন্য হয়তো বা মিথ্যা কথা বলতে পারে, আমার এগুলো তো ব্যবসার না, নিজের পালিত আর কি, ঘরের গরু।
জি জি। আচ্ছা, পালা গরু বিক্রি করবেন, ভালো কোয়ালিটির গরু, এগুলো আর রাখবেন না, এই জন্য আর বিক্রি করবেন।
হুম হুম। জি।
আচ্ছা, তো ভাই আপনার একটু নাম ঠিকানা পরিচয়টা দিবেন।
আমার নাম খোকন, ঈশ্বরদী থানা, পাবনা জেলা, মুলাডুলি গ্রাম।
জি। আচ্ছা, মুলাডুলি বাজারের উপরে আসলেই তো আপনি রিসিভ করে নিয়ে আসতে পারবেন নাকি?
হ্যাঁ, মুলাডুলি আসলে রিসিভ করে নিয়ে যাবে।
তারপরে যে আপনার নাম্বারটা একটু বলে দেবেন ভাই। জি।
01776522096।
আচ্ছা, স্ক্রিনে নাম্বারটা দিয়ে রাখবো, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার থেকে তো যে কোনো টাইমে যোগাযোগ করতে পারবে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো
আচ্ছা, চলেন গরুগুলো এক এক করে দেখাই। ভাই ভিডিওর শুরুতেই আমাদের মাঝে গাভীটা নিয়ে আসলেন ১ নম্বর সিরিয়ালে, এটা কি জাতের ভাই?
এটা original Holstein Friesian.
Original Holstein Friesian. মাশাআল্লাহ, বিগ সাইজের একটা গাভী।
বিগ সাইজ বলতে ডাবল বডির গাভি আর কি।
আচ্ছা, দাঁতে কয় দাঁত ভাই এই গরুটার?
দাঁতে সাইড দাঁত ভাই।
৪ দাঁত।
হুম।
মাশাআল্লাহ, দর্শক গাভীটা দেখেন, বিগ সাইজের একটা গাভী, দাঁতে ৪ দাঁত। আচ্ছা, কোনো তো লাভই কম্বল নাই ভাই?
না না, লাভি কম্বল নাই, একদম দেখা দেন।
আচ্ছা, কোনো লাভই কম্বল নাই দর্শক দেখেন।
হুম হুম।
কোনো লাভই কম্বল নাই।
আর গরু একদম একদম ঠান্ডা, এই দেখেন, যে এসে দোয়াতে পারবে, আমার বাড়ির মহিলা লোক দোয়াইতো এই গরু।
আচ্ছা আচ্ছা, বাসার মহিলা মানুষ দহন করতো নাকি?
হুম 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 একদম।
দুধ কেমন পাচ্ছেন ভাই এই গরুটার থেকে?
দুধ এখন আসে 25টা পাচ্ছি, 24টা গ্যারান্টি।
24টা গ্যারান্টি দিবেন।
হ্যাঁ, এখনো ফুল দুধ আসেনি।
আচ্ছা, শান্তশিষ্ট কেমন ভাই আপনি একটু বসে দেখান,
একদম ঠান্ডা, একদম ঠান্ডা, এই দেখেন, সবাক দেখা দেন, আমার বাড়ির মহিলা লোক দোয়ায়,
যে কেউ দহন করতে পারবে নাকি?
যে কেউ দহন করতে পারবে, কোনো সমস্যা নেই।
দর্শক বানগুলা একটু দেখেন, খুবই সুন্দর বান। দুধের গ্যারান্টি 24 লিটার।
24 লিটার গ্যারান্টি।
বিগ সাইজের একটা গাভী দর্শক দেখেন মাশাআল্লাহ।
আর সাথে আছে ষাঁড় বাচ্চা,
আচ্ছা, সাথে কি বাচ্চা দেখাই বাচ্চাটাকে একটু।
ষাঁড় বাচ্চা। দেখেন,
বয়স কয়দিন হয়েছে ভাই এই বাচ্চাটার?
10 দিন বয়স।
10 দিন। খুবই সুন্দর একটা ষাঁড় বাচ্চা দর্শক, ভবিষ্যতে মায়ের বডির মতনই হবে, যেমনি বাচ্চা তেমন গাভীটা দর্শক। ফুল বডিটা আপনাদের দেখাই, বিগ সাইজের একটা গাভী। এই গরু সরাসরি আসলে কেন বুঝতে হবে ভাই, আপনি একটু দাঁড় হন তো সামনে। দেখেন দর্শক, এত বড় একটা মানুষ, দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের একটা গরু। এই গরু দেখতে হলে সরাসরি আসতে হবে, ক্যামেরাতে আটানোই যাচ্ছে না দর্শক। দুধের গ্যারান্টি 24 লিটার। ভাই এই গরুটার দাম কেমন রাখিছেন ভাই?
গরু এখন বিক্রি করবো আর কি, দাম দরে বাঁধবে না, সমস্যা নাই, যার দরকার যোগাযোগ করবে।
আচ্ছা, এটার দামটা কি বলবেন না আলোচনার মধ্যে রাখবেন ভাই?
ছোট করে বলে দিই,
আচ্ছা, আপনি তো এগুলা তো রাখবেন না, আপনি বিক্রি করবেন বললেন।
না না আবার চলে যাবো তো, রাখবো না এগুলা, এগুলা লালন পালন গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম কেমন রাখিছেন ভাই?
দাম এটা কেউ যদি নেয় 3,35,000 টাকা।
3,35,000।
হ্যাঁ, 3 লক্ষ।
কিছু দরদাম করতে পারবে ভাই?
হ্যাঁ, আলোচনা করা যাবে।
একটু হাঁটায় দেখানো যাবে ভাই? মাশাআল্লাহ দর্শক, গাভীটা আপনাদের একটু হাঁটায় দেখায়, দেখেন অনেক বড় একটা গরু। তাহলে দুধের গ্যারান্টি এটার ভাই 24 থেকে 25 লিটার দুধ পাবে।
25 লিটার। হ্যাঁ, বলো উঁচু করো।
আচ্ছা, তো এটার সাথে আছে ষাঁড় বাচ্চার দামটা আরেকবার বলে দিবেন ভাই।
3,35,000।
3,35,000। চলেন ভাই আপনার 2 নম্বর গরুটা দেখাই। ভাই 2 নম্বরে আরো একটা গরু নিয়ে আসলেন, সাদা কালো বিগ সাইজের একটা গাভী। এটা কি জাতের ভাই?
এটা Holstein Friesian জাতের গরু।
Holstein Friesian দাঁতের। জাতমান এটা Holstein Friesian দাঁতে কয় দাঁত ভাই?
এটা চার দাঁত ভাই।
4 দাঁতের গাভী।
এটা একটা হাই বডি গাভী,
দর্শক দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের একটা গাভী। সাথে কি বাচ্চা ভাই?
সাথে ষাঁড় বাচ্চা,
বয়স কয় দিন এই বাচ্চাটার?
15 দিন,
15 দিন। দর্শক খুবই সুন্দর একটা ষাঁড় বাচ্চা, 15 দিন বাচ্চার বয়স। গাভীটার দাঁতে 4 দাঁত।
চার দাঁত।
দুধ কেমন পাচ্ছেন?
দুধ পাচ্ছি 27টা 28টা এরকম।
27-28 দুধ পাচ্ছেন এখন। গ্যারান্টি কেমন থাকবে ভাই?
25টা গ্যারান্টি।
25টা গ্যারান্টি।
হ্যাঁ,
মাশাআল্লাহ দর্শক, উলান পালানটা আপনাদের ভালো করে দেখাই।
25 লিটার গ্যারান্টি থাকবে। বানগুলোও খুবই সুন্দর, দহন করে মজা আছে তো ভাই?
হুম হুম, সবাই দোয়াতে পারবে, এটা একদম ঠান্ডা গাভী।
আচ্ছা দর্শক, উলান পালানটা পিছন সাইড থেকে ভালো করে দেখায়, দেখেন মাশাআল্লাহ। 25 লিটার দুধ দুই বেলায় একদম গ্যারান্টি থাকবে নাকি?
দেখিলেন দেখিলেন ভালো করে। হ্যাঁ, দুই বেলায় গ্যারান্টি, আইসি দেখি দহন করে নিয়ে যেতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, এটার দাম রাখিছেন কেমন ভাই?
এটার দাম রাখেছি 3,45,000।
3,45,000।
হ্যাঁ
দরদাম করতে পারবে ভাই?
হ্যাঁ, অবশ্যই দরদাম করার সুযোগ আছে।
আচ্ছা, তো এটা ছিল আজকে 2 নম্বর। চলেন আপনার 3 নম্বর গরুটা দেখাই ভাই।
ওকে, ঠিক আছে।
3 নম্বরে ভাই আরও একটা গাভী নিয়ে আসলেন, এটা আবার বিস্কুট কালারের। কি জাতের এটা ভাই?
এটা জার্সি গাভী।
জার্সি গাভী। এই গাভীটার দাঁতে কয় দাঁত?
দাঁতে চার দাঁত।
বাচ্চা আছে কি এর সাথে?
না না, বাচ্চা নাই, প্রেগনেন্ট।
দাঁতে 4 দাঁত দর্শক। প্রেগনেন্ট গাভী নাকি? কতদিনের প্রেগনেন্ট?
8 মাসের প্রেগনেন্ট।
8 মাসের। এটা তো আপনার বাসার। এটার দুধ কেমন পাচ্ছিলেন?
এটা 8 লিটার 9 লিটার হয়।
আচ্ছা, 8-9 লিটার দুধ হয়তো এই গাভীটার। মাশাআল্লাহ দর্শক দেখেন জার্সি গাভী, বাঘাবাড়ি জার্সি। কানগুলা দেখেন খুবই সুন্দর কান। দাঁতে কয় দাঁত হয়েছে?
দাঁতে চার দাঁত।
4 দাঁত। খুবই সুন্দর একটা জার্সি গাভী দর্শক, 8 মাসের প্রেগনেন্ট,
8 মাসের প্রেগনেন্ট।
8-9 লিটার দুধ হয়তো দর্শক। গাভীটা খুবই সুন্দর।
এখনো দুধ হয় 2 লিটার করে।
আচ্ছা, এটার দাম, এই গরুটার দাম রাখিছেন কেমন?
1,40,000।
1,40,000। এর মধ্যে কি আলোচনা করতে পারবে, কিছু দরদাম করতে পারবে ভাই?
হ্যাঁ, আলোচনা করা যাবে।
আচ্ছা।